হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে যেটা নিয়ে কথা বলতে আসছি মূলত বিসিএস রিটেনের বিষয়ে। তো আমার এই ভিডিওটি কাজে লাগবে যারা 47তম বিসিএস থেকে পরীক্ষা দিবেন, প্রিলি টিকবেন, তো তাদের জন্য মূলত কাজে লাগবে। 47, 48, 49, 50 এগুলো থেকে যারা দিবেন। আর 46তম এখনও রিটেন হয়নি, তো এটা যারা দিচ্ছেন বা দিবেন তারা অলরেডি কেউ কেউ ক্যাডার হয়ে গেছেন বা অন্য বাইরে জব করে, অনেকে হয়তো বাইরে চলে যাচ্ছে দেশের বাইরে। আর তাছাড়া যারা দিচ্ছে তাদের আমার ভিডিও তেমন কাজে লাগবে না, কারণ তারা অলরেডি সম্পর্কে ভালো মতোই জানে। তারাও দেখা যায় 2-3 বার, 4 বার, 5 বারও পরীক্ষা, হয়তো হাতে গোনা কিছু নতুন হবে 10,000-এর মতো, তো সেই ক্ষেত্রে হয়তো 2-3 হাজার নতুন হতে পারে, আর বাকি সবাই পুরাতন ক্যান্ডিডেট। তো যারা নতুন তারাও অলরেডি বেশ কয়েক মাস হয়ে গিয়েছে, তো প্রিপারেশান নিচ্ছে বা নেওয়া হয়ে গেছে তাদের। আমিও পরীক্ষার্থী 46তম, তো আমি একটু পড়াশোনার মধ্যে আছি, এই কারণে হয়তো আপনাদের আপাতত রেগুলার ভিডিও দিতে পারবো না। বাট আমার যখন শেষ হয়ে যাবে তখন আপনাদের যা যা ইনকোয়ারি আছে ইন ডিটেলস থ্রুলি আলোচনা করার চেষ্টা করব। তো সেই জন্য আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই তো আমার এই বইটা দেখছেন 43তম লিখিত পরীক্ষার জন্য আমি তখন কিনেছিলাম, পরীক্ষার 3 মাস এরকম কাছাকাছি হবে, 3-4 মাস আগে। এই তো এই একটা বই দিয়েই আমি সবগুলো পরীক্ষা অ্যাটেন্ড করতেছি, 43, 44, 45, 46 সবগুলো। হ্যাঁ, তো 41তম বাই এনি চান্স আমার অ্যাটেন্ড করতে পারিনি 2-1 মার্কসের কারণে, যাই হোক সেটা নিয়ে পরে আলোচনা করব। তো আজকে যেটা আলোচনা করছি আপনার বিসিএস ইংরেজির রিটেন। তো ইংরেজির রিটেন সিলেবাসটা মানে একটা দিকে খেয়াল করলে দেখবেন আপনারা যারা প্রিলি পাস করে যাবেন, আপনারা যারা প্রিলি পাস এখন করতে পারতেছেন না বা পারেন নাই, সেক্ষেত্রে হয়তো আপনাদের ম্যাসিভ আকারে কঠিন লাগতে পারে। তো মানে এইটা হলো মানে আলাদা করে প্রিপারেশান নেওয়ার তেমন কিছু নেই, সহজ বাংলা হলো এটাই। মানে বিসিএস রিটেনের সবচেয়ে সহজ সাবজেক্টই হলো ইংরেজি, কারণ এটাতে খুব কম সময় লাগে প্রিপারেশানের। দেখা যায় 3, 4, 5 দিন হয়তো কয়েকটা প্যাসেজ টেকনিকগুলা আপনার আয়ত্তে আনলেন, আর এই তো এগুলাই। আর ওই ফরম্যাট আপনার লেটার আসে, ফরম্যাট দেখবেন। আমি এইখান থেকে আলোচনা করি, যেমন আমার সামনে এসেছে যে 38তম বিসিএস রিটেনের কোশ্চেন। তো এখানে দেখেন পার্ট এ আর বি তেমন কোনো ই নেই, দেখাচ্ছি। আপনার ফার্স্টে কোশ্চেন থাকবে, এই প্যাসেজ বা রিডিং কম্প্রিহেনশন এগুলো আপনারা ছোটো থেকেই পড়ে আসছেন, জাস্ট একটু আপগ্রেডেড টেকনিক অনুযায়ী ফলো করতে হবে। তারপর দেখবেন আপনার এই সিনোনিম বা অ্যান্টোনিম দিয়ে এগুলা হয়তো মিনিং জানতে চায় বা সেন্টেন্স মেক করতে বলে। তারপর এখানে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব বিভিন্নতে পরিবর্তন করতে বলে, হ্যাঁ। তারপর নিচে দেওয়া আছে সিনোনিম লিখে, তো এইটা সেন্টেন্স মেক করতে বলবে একটা। তারপর এখানে সিম্পল সেন্টেন্সে কনভার্ট করতে বলছে 5 নম্বরে। তারপর 6 নম্বর তো দেখিয়ে দিয়েছে যে এই ফ্রেজগুলো দিয়ে আপনাদের সেন্টেন্স মেকিং করতে হবে। মানে এক প্রকার একদম ইজি, কিছুদিন 2-4 দিন প্র্যাকটিস করলেই হয়ে যায়। আর কিছু ওই যে যেমন এই অ্যাডভার্ব থেকে অ্যাডজেক্টিভ পরিবর্তন বা নাউন থেকে ভার্ব পরিবর্তন বের করা, এগুলো আপনারা হয়তো একটা গুগল থেকে শিট নামিয়ে সেখান থেকে চোখ বুলালেই পারবেন। এটা পারবেন কারা? যারা অলরেডি প্রিলি পাস করে ফেলছেন বা মোটামুটি একটা পড়াশোনা করে চলে আসছেন, তাদের জন্য এগুলো ইজি হবে। তো এই ক্ষেত্রে আপনার এখানে 6টা কোশ্চেন দেখতে পাচ্ছেন এই প্যাসেজের আন্ডারে। এখানে হলো আপনার 60 মার্কস, কিন্তু 45তমতে কিন্তু কোশ্চেনটা একটু নতুন প্যাটার্নে হয়ে গেছে। তো আমার কাছে কোশ্চেনটা আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি অ্যাটেন্ড করেছিলাম, তো ওই কারণে কোশ্চেনটা আছে আমার কাছে। এই হলো কোশ্চেন। তো এই হলো পুরো প্যাসেজ। প্যাসেজের পর এবার প্যাটার্নে কিছুটা পরিবর্তন আসছে। যেমন এই যে দেখুন আপনারা কোশ্চেন আপনার মাত্র এখানে 5টা দিয়েছে, হ্যাঁ, যেটা অ্যান্সার টু the question এখান থেকে এলাবোরেট করতে হয়। তারপর এখানে যেমন সেন্টেন্স মেকিং 10টা, মানে ডিরেক্ট কোনো সেন্টেন্স মেকিং করতে বলেনি, বাট মানে আগে যে স্টাইল আসতো এইটাকে আপনার সেন্টেন্স মূলত পরিবর্তন করে মেক করতে বলছে। যে complex, compound, negative, positive, interrogative এগুলো আপনারা কম বেশি আগে ছোটো থেকেই পড়েছেন, আপনাদের নতুন করে একটু দেখে রাখতে হবে। তাছাড়া প্রিলি প্রশ্নেও দেখা যায় এগুলো হয়তো কম বেশি আপনারা প্র্যাকটিস করে থাকতে পারেন। তারপর যেখানেও এই কোশ্চেনটা নতুন আকারে দিয়েছে, হ্যাঁ, এখান থেকে আপনার এই যে সেন্টেন্সগুলো সিম্পল, কোনটা সিম্পল বা কম্পাউন্ড কমপ্লেক্সে পরিবর্তন করা যায় ওইভাবে চেঞ্জ করে দিতে হবে।
আর এখানে যে রিরাইট প্যাসেজ এলিমিনেটিং এরর্স, মানে এখানে আপনার যদি কোনো এরর থাকে, পাঞ্চুয়েশন প্রবলেম, যেটা বাংলাতে বিরাম চিহ্ন বলি আমরা, হ্যাঁ, তারপর গ্রামাটিক্যাল প্রবলেম বা স্পেলিং মিস্টেকও থাকতে পারে, হ্যাঁ, বা অ্যাক্টিভ প্যাসিভ জনিত প্রবলেম, এই জনিত প্রবলেমগুলো এখানে সাজিয়ে পড়া লিখতে বলছে। এটা আপনারা প্যাসেজ থেকে খুঁজলে আরও ইজিলি, আর যারা গ্রামাটিক্যালের কোনো প্রবলেম নাই তারা তো ইজিলি, তারা খুব দ্রুত লিখে ফেলতে পারবে। এই হলো প্যাটার্নের একটু চেঞ্জগুলা, আশা করি বুঝতে পেরেছেন। 45তম থেকে 46-এও কিছুটা চেঞ্জ হয়তো আসবে, যেহেতু অলরেডি নতুন সরকার চলেও আসছে। তো 46তম একটা ড্রাস্টিক অ্যামাউন্ট চেঞ্জ আসবে। বিশেষ করে বাংলাদেশ বিষয়াবলীতে আপনার মুক্তিযুদ্ধ বিষয়ক কোশ্চেন খুব বেশি না থাকারই সম্ভাবনা আছে, এবং এই যত উন্নয়ন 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 এসব হয়তো থাকবে না। কিছু ইজি ইজি কোশ্চেনের মধ্যে হয়তো থাকবে, যেমন জলবায়ু পরিবর্তনটা ম্যাসিভ ইম্পর্টেন্ট, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করেন, তো এই কোশ্চেনটা মোটামুটি থাকার সম্ভাবনা প্রায় 99% বলা যায় যে এই রিলেটেড দুইটা তিনটা কোশ্চেনও থাকার, মানে বাংলাদেশ বিষয়াবলীতে একটা দুইটা থাকতে পারে, প্লাস ইন্টারন্যাশনালে হয়তো একটা ছোট কোশ্চেন দিবে, এবং বাংলাতে বা ইংরেজিতে কোনো সাইডে হয়তো টপিক হিসেবে ঢুকিয়ে দিবে। দেখা যায় প্যাসেজটাই আপনার জলবায়ু নিয়ন্ত্রণ বা জলবায়ু পরিবর্তন বিষয়ে আসতে পারে। এবং এই যে আপনাদের আমাদের যে এই বন্যা চললো, হ্যাঁ, এই আগস্ট মাসের যে বন্যা, ফেনী, কুমিল্লা, চিটাগাং 12টা জেলায়, তো এই বন্যা নিয়েও হয়তো বা আপনার রচনায় এসে পড়তে পারে, অথবা দেখা যাচ্ছে আপনার প্যাসেজটাই হয়তো ফ্লাড নিয়ে দিল, এরকম ব্যাপারগুলো হবে। হ্যাঁ, তো ওগুলো আস্তে আস্তে আমি ডিসকাস করব। আর এই যে 45তমতে মানে একটা ড্রাস্টিক পরিবর্তন ছিল এই যে আপনার এসে রাইটিং, হ্যাঁ, তো এইখানে আমরা যেটা বাংলাতে রচনা বলি, এখানে কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট বুঝতেই পারেনি এখানে তাদের লিখতে হবে দুইটা। অনেকেই প্রায় মানে 12,000-এর মধ্যে প্রায় হয়তো দেখা যায় 5-6 হাজারের মাত্র একটা লিখে আসছে, তারা ধরতেই পারেনি এখানে দুইটা লিখতে বলছে। এই যে এখানে কোথাও বলে নেই যে যে কোনো একটা লিখুন, হ্যাঁ, অ্যান্সার এনি ওয়ান এরকম টাইপের কোনো লেখা বলা হয়নি। এই যে যেমন এখানে দেখুন যে উপরে কোশ্চেনে ব্র্যাকেট লেখছে উইথিন 100 ওয়ার্ডস, তো এই ব্যাপারগুলো কিন্তু বলা ছিল না, নাই। তো এই যেখানে 25 into 2 equal to 50, হ্যাঁ, এই যে দেখুন পিছনে কিন্তু মানে প্যাসেজ সরি এসে রিলেটেড আর কিছু নাই, হ্যাঁ, অনুবাদ ট্রান্সলেশন আছে। তো এই ব্যাপারটা অনেকে বুঝতে পারেনি, আমি যদিও ধরতে পেরেছিলাম, বাট আমি বি নাম্বার কোশ্চেনটা খুব বেশি সুন্দর করে লিখতে পারিনি, কারণ এখানেও একটা প্রবলেম আছে এই অটোবায়োগ্রাফি নিয়ে, বায়োগ্রাফি হবে না অটোবায়োগ্রাফি, হ্যাঁ, তো অ্যাক্টিভ ভয়েসও হবে না প্যাসিভ, এগুলোর বিভিন্ন বিষয় আছে।
তো এই মূলত ইংরেজি কোশ্চেন এগুলা মূলত, হ্যাঁ, এই পরিবর্তনগুলো 45তম একটা ম্যাসিভ অ্যামাউন্ট পরিবর্তন এনেছে। আর ট্রান্সলেশন অ্যাজ ইউজুয়াল, মানে সহজও না কঠিনও না। আপনারা যারা ছোট থেকে যাদের নলেজ আগে থেকেই ভালো আছে ইংরেজি কমিউনিকেশনের ব্যাপারে, ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, তো তারা ইজিলি এগুলো পারবেন। বা লিটারেচার পড়েছেন, গ্রামার সম্পর্কে আগে থেকে ভালো আইডিয়া আছে, মোটামুটি কম মিনিমাম অ্যামাউন্ট একটা ভোকাবুলারি আপনাদের জানাশোনা আছে, বিভিন্ন টপিক রিলেটেড আপনারা ওয়ার্ডগুলো জানেন। বিশেষ করে আইএলটিএস যারা দেয় তাদের কিন্তু বিভিন্ন টপিক রিলেটেড কিছু ওয়ার্ড থাকে, তো এগুলা থাকা লাগে। হ্যাঁ, আশা করি বুঝাতে পেরেছি, না বুঝলে আমি পরবর্তীতে আলোচনা করব। এই হলো কোশ্চেন প্যাটার্ন। তো এই কোশ্চেন যেটা আমি আলোচনার চেষ্টা করেছিলাম, এই যে দেখেন আগের কোশ্চেনগুলো মানে একটু পরিবর্তন, হ্যাঁ। আর এই যে রাইটিং লেটার, লেটার রাইটিং আর সামারি রাইটিং, সামারিটা কোথায় গেল এখানে, এই তো যে সামারি, হ্যাঁ, এখানে যে প্যাটার্ন 45তমতে কিন্তু সেই প্যাটার্নে নাই, এখানে একটুখানি কনসেপ্টটা চেঞ্জ করে দিয়েছে। আপনারা কোশ্চেনগুলো দেখলে বুঝতে পারবেন, পরে আবার ডিটেলস আলোচনা করব। আমি জাস্ট আপনাদের ধরানোর চেষ্টা করতেছি যে ইংরেজি কীভাবে কোশ্চেন আছে। তো এখানে মেইন পড়াটা আপনার লাগে শুধুমাত্র এসে রাইটিং, হ্যাঁ, আগে হয়তো পরবর্তীতে এসে আপনাদের ওইভাবে আর কমন সরাসরি পড়বে না, 46 থেকে 45 থেকে যেহেতু শুরু হয়েছে, হ্যাঁ, বাংলাদেশ ইন্ডিয়া রিলেশন ব্যাপারে এসে পড়েছে, তো এইটার ব্যাপারে হয়তো ইন্টারন্যাশনাল কোশ্চেন থাকার সম্ভাবনা আছে এবার বা পরবর্তীতে থেকে। তারপরে রুরাল ডেভেলপমেন্ট ইন বাংলাদেশ, এইটাও এখন ইম্পর্টেন্ট, যেহেতু বুঝতেই পারতেছেন নতুন সরকারের একটা সাইডই এইটা, হ্যাঁ, বোঝার কথা। এই তো, আর কিছু আলোচনা বাকি থাকলে আমি পরবর্তীতে আলোচনা করব। আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো ইজি হবে। আর আমি কয়েকটা ভিডিও হয়তো আজকেই তৈরি করতে পারলে আপনাদের আপলোড দিয়ে রাখবো, আপনারা স্কেজিউল অনুযায়ী পেয়ে যাবেন। এই যেগুলো কিছু ডিটেলস, ছোটো ছোটো গ্রামাটিক্যাল রুলস এগুলো দেওয়া আছে, এগুলো আপনাদের একটু পড়লে নলেজটা একটু গেইন হবে, আপনাদের লেখাটা আর একটু স্মুথ হবে। হ্যাঁ, এই তো। আর বিগত বছরের কোশ্চেন কিছু দেওয়া আছে, আপনারা বেসিক্যালি সবাই অ্যাসুরেন্সই পড়ায় ইংরেজি লিখিত পরীক্ষার জন্য। এই তো, আপনারা এই বইটা কিনতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করবেন, আমি হয়তো সেই রিলেটেড আবার ভিডিও আপলোড দিব, আপনাদের বোঝানোর চেষ্টা করব।
ঠিক আছে। আর ওই যে আমি আগের কোশ্চেনগুলো দেখাই, এটা 43তম বিসিএস দিয়েছিলাম। তো ওই যে দেখেন এটা কিন্তু আগের প্যাটার্নেই, হ্যাঁ এই আগের প্যাটার্নেই। এটাই পদ্মা সেতু নিয়ে আসছিল, যে পদ্মা সেতু এখন ইম্পর্টেন্ট না। আর এটা 44তম ছিল। তো একসাথে 43, 44, 45 তিনটা কোশ্চেন এই আপনারা দেখতে পাচ্ছেন, রিয়েল কোশ্চেন যেটা আমি পরীক্ষা দিয়েছি, একদম রিয়েল কোশ্চেন। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, 46তমটা যদি আরও ভালো হয় আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করব বিনা পারিশ্রমিকেই। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট করুন এবং শেয়ার করুন। আপনাদের বন্ধুদেরও হয়তো যারা পরীক্ষা দিচ্ছে তাদের শেয়ার করে দিতে পারেন। এই তো, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আল্লাহ হাফেজ।